দর্শক, আপনারা দেখছেন পাবলিক বাংলা, আর এই মুহূর্তে রয়েছেন সেই jadavpur Lok Sabha কেন্দ্রের প্রার্থী অ্যাডভোকেট নুর আলম খান। তবে যদি একটু বলি, সবথেকে বেশি মাথা ব্যথা যেন হয়েছে সেই তৃণমূল কংগ্রেস নেতাদের, তার পাশাপাশি রয়েছে বামেরাও। চৌঠা জুন অর্থাৎ আগামীকাল ভোটের রেজাল্ট বার হবে, তার আগেও বামেরাও কটাক্ষ করছে, তৃণমূল কংগ্রেসের নেতারাও কটাক্ষ করছে। জামানত জব্দ আইএসএফ, এমনটাই কটাক্ষ করছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। ইতিমধ্যেই রয়েছেন সেই jadavpur Lok Sabha কেন্দ্রের প্রার্থী, আমরা শুনবো বিস্তারিত। আগামীকাল চৌঠা জুন অর্থাৎ ভোট গণনা, একটা ভোটের রেজাল্ট বার হবে আগামীকাল, কিন্তু তার আগে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা কটাক্ষ করছে যে এবার হয়তো জামানত জব্দ হবে আইএসএফ, জেতার আশঙ্কা কতটা?
না, জামানত জব্দ হবে তো ওদের, ওই আশঙ্কায় ওরা মানে শূন্যতায় ভুগছে, তাই চাপিয়ে দিচ্ছে। এবং যদি মানসিক স্বস্তি পাওয়া যায় বলুক না, সমস্যা কিছু না, আরও বেশি করে বলুক, জামানত জব্দ ওদেরই হবে। অ্যাকচুয়াল যে সমস্ত রাজনৈতিক দলগুলো এই সমস্ত তোলামূল, বিজেমূল কিংবা আরএসএসের সংগঠনে পরিচালিত হয়, তাদেরই মাথা ব্যথা। অ্যাকচুয়াল আইএসএফ যে কথাগুলো বলছে সমস্ত কিন্তু সাধারণ মানুষের হয়ে কথা বলছে। সমস্ত কথাবার্তা দেখবেন আপনি মানুষের মৌলিক অধিকার নিয়েই কথাবার্তা বলছে। এরা কোনো স্বার্থপর নয়, আর কোনো রকম বালিচোর বা গরুচোর বা কয়লাচোর নয়। সেক্ষেত্রে আমি বুঝে উঠতে পারছি না যে সেক্ষেত্রে বিজেপি, সিপিএম, কংগ্রেস, তৃণমূল সবারই বা কেন আইএসএফে মাথা ব্যথা, জামানত জব্দ হবে। তার মানে কি ওরা জ্যোতিষী হয়ে গেছে কি? তার মানে কি ওরা আগে থেকেই বুঝে গেছে যে কীটা হতে চলেছে? আমার তো মনে হয় ওরা মানসিক রোগীতে পরিণত হয়ে গেছে, চিকিৎসার খুব প্রয়োজন।
এতদিন বামেরাও আইএসএফকে নিয়ে মুখ খোলেনি, আজকে ভাঙড়ের একজন সিপিএমের নেতা তিনি বলছেন যে আইএসএফ বিজেপি তৃণমূলকে সুবিধা করেছে এই লোকসভা।
ওরা তো কবরেই ঢুকে গেছে, কিটা বা আছে? তাও একটু অক্সিজেন দিয়েছিলাম, আইএসএফ আসলো একটু অক্সিজেন দিয়েছিল। এবার যে কবরে ঢুকলো একদম চিরসমাধি, আর হয়তো বেরোতে পারবে না। তাই অস্তিত্ব সংকটেই ভুগছেন আর কি।
এখনও গোটা এলাকার মানুষ আতঙ্কের মধ্যে রয়েছে যে কালকের দিনটার দিকে তাকিয়ে আছে, এই ভয় কি কাটিয়ে উঠবে সাধারণ মানুষ?
নিঃসন্দেহে আতঙ্ক বহু প্রথম থেকেই তৃণমূলের লোকেরা, গুন্ডা বাহিনীরা ত্রাস সৃষ্টি করার চেষ্টা করেছে। ওদের প্ল্যানিংই ছিল ভোটের সময় যে কোনো রকম ভয় দেখিয়ে কোনো কর্মীকে বা আইএসএফ সমর্থকদের কোনো রকম ঘর থেকে যাতে বের করতে না পারা যায়, বহু চেষ্টা করেছে। কিন্তু আইএসএফ কিন্তু ভীষণ শক্ত সামর্থ্য, তারা সাংগঠনিকভাবে এবং মেন্টালভাবে খুব প্রিপেয়ার্ড। সেই কারণের জন্য ওরা ভয় পেতে কখনো শেখেনি। ওরা মার খেয়েছে, জীবন দিয়েছে, শহীদ হয়েছে, কিন্তু কখনো পিছুপা হয়নি, শেখেনি।
তাই ওরা বলল জীবন যায় যাবে, কিন্তু খামচিহ্নে ভোটটা দেবো। তো সেক্ষেত্রে আইএসএফকে কোনো অংশেই পিছনে যাবে না, আর যতই ভয় দেখাক না কেন আইএসএফকে কোনো অংশেই পিছনে ফেলে রাখাও যাবে না। অতএব আইএসএফ বিপুল মার্জিনে জিতছে এবং jadavpur থেকে আইএসএফ প্রার্থী দিল্লি যাচ্ছে, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
কিছু কিছু এলাকায় আমরা দেখছি যে ভোট গণনার আগে তারা ফুল মিষ্টি বিতরণ করছে, যে আপনি পার্লামেন্টে এবার নিশ্চিত যাচ্ছেন, তো সেই সব মানুষের উৎসাহ যেভাবে তারা দেখাচ্ছে তাতে কি বলে দিচ্ছে আপনি পার্লামেন্টে যাচ্ছেন?
নিঃসন্দেহে মানুষ যখন ভোট দিচ্ছে তখনই বলে দিচ্ছে, ভাইজান এই স্বাধীনতার পঁচাত্তর বছর হয়ে গেল, আজকে আমরা স্বাধীনভাবে ভোটটা দিলাম, নিজের ভোটটা নিজে দিতে পারলাম, এর জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। এবং আমরা প্রথম যে ভোটটা দিলাম সেটা খামচিহ্ন, আমরা স্বস্তি পাচ্ছি। খামচিহ্নে ভোট দেওয়ার পর আমাদের মনে একটা ভীষণ প্রশ্বাস তৈরি হচ্ছে, ভীষণ আনন্দ হচ্ছে, উৎফুল্ল হচ্ছে, কি করে প্রকাশ করি। তাই কাউকে মিষ্টি বিলিয়েছে, কাউ কেউ আবির মাখিয়েছে, কেউ বা রাস্তায় হই হুল্লোড়কে ছোটাছুটি করেছে আনন্দে। অতএব এতগুলো মানুষের আনন্দ বৃথা হওয়া যায় এটা স্রষ্টা চায় না। অতএব jadavpur থেকে আইএসএফ জিতছে এবং আইএসএফ পার্লামেন্টে যাচ্ছে, এটা পুরো কনফার্ম।
গণতন্ত্রের দেশে সারা সারা বাংলার মানুষ কি এই দিনটার দিকে তাকিয়েছিল যে একদিন ভোটের দিনকে আপনি একজন প্রার্থী, আপনাকে প্রাণে মারার চেষ্টা?
হ্যাঁ, নিঃসন্দেহে এখানে তৃণমূলের যে যে সমস্ত নেতা কিংবা নেতৃত্ব বলবো, সমস্ত কিন্তু এই গুন্ডা বাহিনীতে পরিচালিত হয়। তৃণমূলের যত বড় নেতা সে তত বড় ডাকাত বা চোর, যত বড় নেতা সে কিন্তু তত বড় মস্তান। অতএব কে ক্রিমিনাল এবং কে বড় মস্তান তার উপরে কিন্তু ডিপেন্ড করে তৃণমূলের নেতা। অতএব তারা চাইবে যদি কোনো রকম আইএসএফ উঠে আসে তাহলে মস্তানি বন্ধ হয়ে যাবে। তাই আইএসএফের কোনো নেতা কর্মীকে উঠে আসার দিয়ে যাওয়া যাবে না। সেই কারণে ওরা বিভিন্নভাবে আক্রমণ করার চেষ্টা করে, বিভিন্নভাবে অ্যাটাক করার চেষ্টা করে। আমাকে তো ভোটের দিন তিন তিনবার অ্যাটাক করেছে, কিন্তু স্রষ্টা যখন চাইছেন না তখন কি মারা সম্ভব নাকি? স্রষ্টা চাইছেন, দিল্লি যাচ্ছে, সেই কারণের জন্য আমাকে তিনবার আক্রমণ করার পরেও আমার বিন্দুমাত্র চুলের কেস পর্যন্ত টাচ করতে পারেনি।
আমি সেই সব নেতাদের বলছি যাদের হয়তো লজ্জাটা এই বাংলাতে নেই, যে সাংবাদিকদের কণ্ঠরোধ করে কি লুকাতে চাইছেন বা কি আড়াল করতে চাইছেন।
এরা ভুলে গেছে যে এইভাবে দমিয়ে রাখা যায় না। এর আগেও আমরা রাজনীতি দলকে দেখেছি একজনকে চৌত্রিশ বছর শাসন করেছে। ওরা ভুলেই গেছিলো যে আমরা শাসন ক্ষমতা থেকে কখনো বেরিয়ে আসবো। তারপরেও কিন্তু মানুষ পরাজয় করিয়ে দিয়েছে, পরাস্ত করে তাড়িয়েছে এবং পুরো চির সমাধি দিয়ে দিয়েছিল, কবর দিয়ে দিয়েছে। সেক্ষেত্রে আমার মনে হয় না যে এরা ভাবছে হয়তো যে আমরা যে কোনো প্রকারের জোর জবরদস্তি এবং দখলদারির মাধ্যমে হয়তো টিকে থাকতে পারবো। অসম্ভব, সম্ভব নয়। এইবারে লাস্ট ঘন্টা বেজে গেছে, চব্বিশে হাফ হয়েছে, ছাব্বিশে পুরো ফিনিশ হবে।
এই যে ভাঙড়ের মাটি যেভাবে একের পর এক সন্ত্রাস চলছে এবং সাধারণ মানুষের উপর যে অত্যাচার অত্যাচার নেমে এসেছে, তাহলে আগামী দিন এই সন্ত্রাস মুক্ত ভাঙড়টাকে
নিঃসন্দেহে ভাঙড় গত তিন বছরের যদি রেকর্ড দেখেন, isf যখন থেকে ক্ষমতায় এসছে অনেকটা মানুষ শান্তিতে ঘুমোতে পারছে, অনেকটা শান্তি শৃঙ্খলা বজায় এসছে। আশা করা যায় যদি লোকসভায় আমাদের isf jadavpur এর প্রার্থী যায়, তাহলে ভাঙড় তো একদম শিশু যেমন ঘুমায় ঠিক ওই রকম পরিবেশ তৈরি হবে। কোনো রকম এখানে বোম গুলি আঁতুড় ঘরের কোনো জায়গায় থাকবে না। এখানে হবে শিক্ষা, এখানে হবে সুচিকিৎসা যেন মাধ্যম, এখানে হবে ভালো ভালো উন্নত রকম ভাবনা চিন্তা সম্ভাবনা কিছু ব্যক্তিত্ব তৈরি হবে। অতএব নতুনভাবে ইতিহাস তৈরি হবে। শুধু ভাঙড় নয়, jadavpur Lok Sabha নতুন ইতিহাস দেখবে।
মানুষের সাড়া পাচ্ছেন?
ভীষণ ভীষণ মানুষ কেঁদে কেঁদে ফুলের মালা পরাচ্ছেন, যে কোনো প্রকারে বাড়ির ছেলেটা জিতে আসুক, আপনাকে যেতেই হবে যে কোনো প্রকারে। মাটি কামড়ে লড়াই করছি আমরা, আমরা অতিষ্ঠ হয়ে আছি, পারছি না। মানুষের এই আর্তনাদ, সবার সবার চিৎকার আমাকে দেখতে হচ্ছে, শুনতে হচ্ছে। তারপরেও মানুষ চাইছে isfকে যে কোনো প্রকারে ক্ষমতায়ন আনতে হবে, নাহলে সাধারণ মানুষের অধিকার রক্ষা করা সম্ভব নয়।
আপনি বলছেন বাড়ির ছেলে, ওদিকে সায়নী ঘোষের যারা সমর্থক আছে তারা বলছে বাড়ির মেয়ে, ঘরের মেয়ে।
উনি ঘরের মেয়ে বলছেন, ওনার খোঁজ নিয়ে দেখুন jadavpur লোকসভায় ওনার কোনোদিন পায়ে ছাপ পড়েছে কিনা। উনি তো বাইরে থাকেন, প্রথমে আসানসোলে গেছিলেন, ওখান থেকে মানুষ ধুলোর মতো উড়িয়ে দিয়েছে, সেই উড়ে উড়ে এসে এখানেই পড়লো। আবার এখান থেকে মানুষ, jadavpur এর মানুষ এমনভাবে উড়িয়ে দেবে আর তৃণমূলে দেখা যাবে না খুব একটা, এটা হান্ড্রেড পার্সেন্ট।
তাহলে এখনও কনফিডেন্সের সঙ্গেই বলছেন যে isf তাহলে পার্লামেন্টে যাচ্ছে আগামীকাল?
নিঃসন্দেহে isf তো জিতে গেছে, জয় নিশ্চিত। কিন্তু নির্বাচন কমিশনার থেকে যতক্ষণ পর্যন্ত আমাদের সেই জয়ের সার্টিফিকেটটা পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা আবির মাখছি না। জয় নিশ্চিত, আবির মাখার জন্য অপেক্ষায়। কালকে আমাদের গণনা, জয় লাভ করে ওখান থেকে আমরা আবির মাখতে মাখতে পুরো ভাঙড়বাসী তথা jadavpurবাসীকে নিয়ে রোড শো করবো আমরা।